অনেকদিন ধরেই তেমন আলোচনায় ছিলেন না বলিউড অভিনেত্রী katrina kaif. বিশেষ করে ধুম 3 এর পর তার ক্যারিয়ারটাও খুব একটা ভালো যাচ্ছে না। মধ্য দুটি ছবি ফ্লপের খাতায় নাম লেখানোর পর katrina ও মিডিয়ার সঙ্গে তেমন একটা কথা বলেন না। তবে কদিন আগেই নীরবতা ভেঙে ইনস্টাগ্রামে নিজের একটি ছবি পোস্ট করেন। শুধুমাত্র তোয়ালে জড়িয়ে তোলা এই ছবিটির মাধ্যমে বেশ বিতর্কের মুখেও পড়েন তিনি। আলোচনায় আসতেই তিনি এরকমটি করেছেন বলে মনে করছেন অনেকে। এবার আর এক অদ্ভুত কাণ্ড ঘটালেন এই অভিনেত্রী। katrina জানিয়েছেন, বলিউডে অভিনয় করতে হলে নাকি বিশেষ কিছু আদান প্রদান করতে হয়। গিভ অ্যান্ড টেকের দুনিয়া হলো বলিউড। আর তার এমন মন্তব্যে পুরো বলিউডবাসী অবাক হয়েছে, কারণ শীর্ষ একজন অভিনেত্রীর কাছ থেকে হঠাৎ করে এরকম মন্তব্য আশা করেনি কেউ। তাহলে রহস্যটা কি? katrina একটি বলিউড ভিত্তিক চ্যানেলকে দেওয়া দীর্ঘ সাক্ষাৎকারে বলেন, আমি ভাবতাম বলিউড মনে হয় ভিন্ন, কিন্তু এখানে আসার পর থেকেই মনে হয়েছে এখানে গিভ অ্যান্ড টেক ছাড়া কিছু হয় না। যে কোনো কিছুরই আদান প্রদান করতে হয়, না হলে টিকে থাকা যায় না। এরকম বহু প্রস্তাব আমার কাছেও এসেছে, কিন্তু আমি পা বাড়াইনি। দেখি কতদিন টিকে থাকতে পারি, সেটা দর্শকদের ওপরই নির্ভর করবে। ক্যাটরিনার এমন বোমা ফাটানো বক্তব্য বলিউডের সংবাদ মাধ্যমগুলো ফলাও করে প্রচার করেছে। অনেকেই বলাবলি করেছেন হতাশা থেকেই এমন মন্তব্য তিনি করেছেন। আবার অনেকে ক্যাটরিনার জন্য দুঃখ প্রকাশ করছেন। আবার কেউ কেউ ভাবছেন আলোচনায় আসার জন্য এমন মন্তব্য করেছেন katrina. আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।